Suvendu Adhikari প্রকাশিত অডিওকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে প্রচণ্ড চাঞ্চল্য তৈরি হয়েছে। তার দাবি অনুযায়ী জেলবন্দি অবস্থাতেও জীবন কৃষ্ণ সাহা তার পুরনো তোলাবাজের চক্র চালিয়ে যাচ্ছেন এবং জেলের ভেতর থেকেই নাকি বিভিন্ন মানুষের উপর অর্থ আদায়ের চাপ সৃষ্টি করা হচ্ছে। শুভেন্দু বলেন, এই ঘটনা রাজ্যের আইন শৃঙ্খলার ভয়াবহ অবনতি তুলে ধরছে, যেখানে অপরাধীরা জেলের ভেতর থেকে কার্যত স্বাধীনভাবে কাজ চালাতে পারে। তিনি অভিযোগ করেন, এই ধরনের চক্র রাজনৈতিক প্রভাব ও প্রশাসনিক উদাসীনতার কারণেই টিকে থাকে এবং সাধারণ মানুষের নিরাপত্তা প্রশ্নচিহ্নের মুখে পড়ে। অডিও ফাঁস হওয়ার পর বিরোধীরা সরকারের বিরুদ্ধে তীব্র সমালোচনা শুরু করেছে, আর শাসক দল অভিযোগকে রাজনৈতিক ষড়যন্ত্র বলে উড়িয়ে দিয়েছে। তবে স্থানীয় মানুষের বক্তব্য, অভিযোগ সত্য হলে রাজ্য আইন প্রয়োগকারী সংস্থাগুলির কর্মপদ্ধতি নিয়ে বড় প্রশ্ন দাঁড়াবে। এসএসসি নিয়োগ দুর্নীতিতে কেন্দ্র করে শুভেন্দু অধিকারী ফের কঠোর ভাষায় শাসক দলকে আক্রমণ করলেন। তার দাবি, এই দুর্নীতি শিক্ষিত যুবকদের ভবিষ্যৎ পুরোপুরি নষ্ট করে দিয়েছে এবং যোগ্য প্রার্থীরা বছরের পর বছর চেষ্টা করেও চাকরি পাননি। তিনি বলেন, যারা টাকার বিনিময়ে নিয়োগ পেয়েছেন তাদের যোগ্যতার পরীক্ষা ছাড়াই শিক্ষকতার মতো গুরুত্বপূর্ণ দায়িত্বে বসেছেন, যা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে। শুভেন্দু অভিযোগ করেন, শীর্ষ স্তরের মদত ছাড়া এই দুর্নীতি সম্ভব ছিল না এবং যাদের ভুলের কারণে হাজার হাজার পরিবার বিপর্যস্ত হয়েছে তাদের বিরুদ্ধে কঠোর শাস্তি প্রয়োজন। তিনি আরো বলেন, রাজ্যের তরুণ প্রজন্ম আজ হতাশায় ভুগছে এবং ন্যায় বিচারের জন্য আদালত ও রাস্তায় লড়াই করতে বাধ্য হচ্ছে। গোটা ঘটনাকে তিনি বাংলার প্রশাসনিক দুর্বলতা ও শাসক দলের অভাবনীয় ক্ষমতায় অপব্যবহার বলে উল্লেখ করেছেন। নন্দীগ্রাম সভায় শুভেন্দু অধিকারী সনাতনী সমাজকে উদ্দেশ্য করে বলেন যে রাজ্যে তাদের ধর্মীয় অনুভূতি এবং সাংস্কৃতিক মূল্যবোধকে বারবার আঘাত করা হচ্ছে। তার অভিযোগ, তুষ্টিকরণের রাজনীতির কারণে সনাতন সংস্কৃতি উপেক্ষিত হচ্ছে এবং অনেক জায়গায় ধর্মীয় অসহিষ্ণুতা পরিবেশ তৈরি হচ্ছে। তিনি দাবি করেন, জনগণ তার বুঝে দিয়েছে কোন দল প্রকৃত অর্থে ধর্মীয় স্বাধীনতা ও সংস্কৃতি রক্ষা করতে সক্ষম। তার বক্তব্যে উঠে আসে নন্দীগ্রামের ঐতিহাসিক আন্দোলনের স্মৃতি এবং রাজনৈতিক পরিবর্তনের প্রয়োজনীয়তা। শুভেন্দু বলেন, যদি শক্তিশালী বিকল্প না আসে তবে রাজ্যের সাংস্কৃতিক পরিচয় আরও সংকটে পড়বে। তার বার্তা ছিল, বাংলায় সনাতনী ভাবধারাকে রক্ষা করতে হলে মানুষকে ভয় কাটিয়ে এগিয়ে আসতে হবে এবং রাজনৈতিক পরিবর্তনই সেই সমস্যার স্থায়ী সমাধান। আবহাওয়া দপ্তর জানিয়েছে যে বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের কারণে আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় আবহাওয়া বদলে যেতে পারে। বিশেষত উপকূলীয় অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। এ কারণে মৎস্যজীবীদের সমুদ্রে না যেতে কড়া সতর্কতা জারি করা হয়েছে এবং দক্ষিণ সমুদ্র এবং নদী সমুদ্র সংলগ্ন এলাকায় সাধারণ মানুষকেও সাবধানতা অবলম্বন করতে বলা হয়েছে। শহরাঞ্চলেও আকাশ মেঘলা থাকবে এবং কিছু জায়গায় হঠাৎ বৃষ্টি পরিবহন ব্যবস্থার বিঘ্ন ঘটতে পারে।
আবহাওয়াবিদরা বলেছেন, এই পরিবর্তন সাময়িক হলেও আর্দ্রতার মাত্রা বেশি থাকায় ফলে অস্বস্তি বাড়তে পারে। পাশাপাশি রাতের তাপমাত্রা অন্যান্য হ্রাস পাওয়ার সম্ভাবনাও রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে যে পরিস্থিতি নজরে রাখা হচ্ছে এবং প্রয়োজনে আরও সতর্কতা জারি করা হবে।